Hello and welcome everyone, this is Imrul Kayes, you are watching Math Solution. তো আজকে আমরা লসাগু গসাগুর পার্ট নিয়ে চলে এসেছি। তো আমরা লসাগু আর গসাগু চারটা নিয়মে শিখবো, যেটা আমাদের বেস্ট হবে সেটা আমরা অ্যাপ্লাই করব পরীক্ষায়। তো আমরা কি প্রথমে যেগুলো আমরা নিয়মে শিখেছি লসাগু গসাগুর, সেই পার্টগুলো আমি দেখাচ্ছি। যেমন আমি নিলাম একটা বারো, একটা হচ্ছে আঠারো, আর একটা সাতাশ। এই তিনটা সংখ্যার আমি কি গসাগু পার্টি প্রথমে শেখাচ্ছি যে এই তিনটাকে আমরা কি করছি যে কোন সংখ্যা দিয়ে ডিভিজিবল, অর্থাৎ ভাগ যাবে, তিনটাকে ভাগ যাবে, সেটাই আমাদের কি গসাগু হবে। অর্থাৎ তিন দিয়ে যদি আমি দিই তাহলে তিন চারে বারো, তিন ছয় আঠারো, তিন নং সাতাশ। আর এমন কোনো সংখ্যা যে তিনটাকে ভাগ যাবে, দেখতে পাচ্ছি এটাকে দুই দিয়ে যাচ্ছে, এটাকে দুই দিয়ে যাবে, বাট এটাকে দুই দিয়ে ভাগ যাবে না, তো দুটা হবে না। আবার কি এই তিন দিয়ে এটাকে যাচ্ছে কিন্তু এটাকে যাচ্ছে, আবার এই চারটাকে ভাগ যাচ্ছে না, তখন আমরা কি গসাগুর ক্ষেত্রে নিতে পারবো না। তাহলে এখানে আমরা লিখতে পারবো যে বারো, আঠারো আর সাতাশের গসাগু, গসাগু দাঁড়াচ্ছে আমাদের কি তিন। এটা একটা প্রসেসে আমরা শিখেছি। আরেকটা প্রসেসে কি, এটা একটা প্রসেস গেল। দুই নম্বর প্রসেস আমরা কি করব যে বারো, আঠারো আর সাতাশ ছিল, সেই বারো, আঠারো, সাতাশকে আমরা কি করব পার্ট পার্টে কি উৎপাদক বিশ্লেষণ করব। অর্থাৎ কি বারোকে ভাগ যাচ্ছে দুই দিয়ে, দুই ছয় বারো, দুই তিনে ছয়। এবার কি করব আঠারোর কি উৎপাদক বিশ্লেষণ করব, অর্থাৎ কি দুই নয় আঠারো, তিন দিয়ে যাচ্ছে তিন তিনকে নয়, তারপর কি ছিল সাতাশ, সাতাশকে ভাগ যাচ্ছে তিন, তিন নং সাতাশ, আবার কি তিন তিনকে নয়। তাহলে আমরা কি দেখেছিলাম যে লিখবো বারো সমান সমান এর উৎপাদকগুলি, অর্থাৎ কি কি দিয়ে সংখ্যা ভাগ যাচ্ছে। আবার কি আঠারোকে কি কি সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে, দুই গুণন তিন গুণন হচ্ছে তিন। এবার সাতাশকে কি কি সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে, তিন গুণন তিন গুণন তিন। এইগুলার যে আমরা কমন ফ্যাক্টর, অর্থাৎ কি সবগুলোর মধ্যেই যে উৎপাদকটি রয়েছে, মানে যেমন এখানে দেখতে পাচ্ছি দুই, এখানে দুই আছে, বাট এখানে দুই নেই, তখন কি এটা আমার কমন হচ্ছে না। কমন মানে কি সবগুলোর মধ্যে নেই। আমি এখানে দেখতে পাচ্ছি এই তিনটা, এখানে তিন, এখানে তিন, তাহলে তিনটা কি সবার মধ্যে কি কমন রয়েছে, তাহলে আমরা একটি তিনটাকে নিব গসাগু রূপে। আবার এখানে তিন রয়েছে, এখানে তিন রয়েছে, বাট এই সংখ্যার মধ্যে যে নেই, তিনটার মধ্যেই সংখ্যাটি থাকবে, তখনই আমরা কি নিব গসাগুর ক্ষেত্রে। তাহলে গসাগু নিয়মটা কি, আবার গসাগুর সেকেন্ড নম্বর প্রসেসে আমার কি আসলো যে গসাগু তিন হচ্ছে, এটা গেল না দুই নম্বর প্রসেস। আবার আমি অন্য একটা প্রসেস যদি যাই, ভাগ প্রসেস, ভাগ প্রসেসটা আমরা সবাই জানি, তবুও আমি রিমাইন্ড করাচ্ছি আরেকবার যে আট বারো কমা আঠারো আর সাতাশ এই তিনটা সংখ্যার আমাকে ভাগ প্রসেসে আমরা গসাগু শিখেছি। তাহলে বারো দিয়ে প্রথমে আঠারোকে ভাগ করছি, তাহলে এক হলো বারো, ছয় হলো, এই ছয় দিয়ে আবার কি এই সংখ্যাটাকে ভাগ করতে হয়, তাহলে ছয় দিয়ে বারো, তাহলে এটা মিলে গেল। যেটা মিলবে এটা হচ্ছে ভাগফল, বাট এটা আমাদের কি গসাগু হবে। কি গসাগু এখানে ছয় নিতে পারবো না, কেন নিতে পারবো না, আরেকটা যে সংখ্যা রয়েছে, তাহলে আমাকে সিক্স দিয়ে আবার এই যে শেষের একটা সংখ্যা রয়েছিল সাতাশ, সেই সাতাশ সংখ্যাটাকে ভাগ করতে হচ্ছে, তাহলে তিন নং সাতাশ, ছয় আঠারো, ছয় তিন আঠারো, ছ চারে চব্বিশ, তাহলে দাঁড়াচ্ছে ছয় চারে চব্বিশ, বাঁচলো কত তিন। এইটা মিলছে না, তার কি সিক্সটা আবার নিয়ে আসতে লাগবে এখানে, তাহলে কি হচ্ছে তিন দুই ছয়, এই যে মিলে গেল, অর্থাৎ এই দিককার সংখ্যাটা হবে আমাদের গসাগু। থার্ড নম্বর প্রসেসে দাঁড়ালো গসাগু কি তিন দাঁড়াচ্ছে, তাহলে তিনটা প্রসেস চলে গেল আমাদের গসাগু তিনে আসছে। লাস্ট প্রসেস, এই প্রসেসটা আমি একটা ইউনিক শেখাবো আজকে, যে আমরা যদি কোনো একটা চাকরি পরীক্ষা বা কম্পিটিটিভ এক্সামে এসে থাকে এইটি অঙ্কটি, তাহলে আমরা কীভাবে শর্টকাটে সলভ করব, কম সময়ের মধ্যে সেকেন্ডে আমরা কীভাবে সলভ করব। তো দেখে নাও প্রসেসটি কি, যে এদের মধ্যে ডিফারেন্স করব, এদের মধ্যে বিয়োগ করব। আঠারো থেকে যদি বারো বাদ দিই তাহলে কি হচ্ছে সিক্স, আর যদি আমরা সাতাশ থেকে এবার আঠারো বাদ দেবো তাহলে কি থাকছে, এটাও সিক্স থাকছে। এবার দেখতে লাগবে যে প্রসেসটা কি সিক্সে এদের এদের মধ্যে বিয়োগফল করবো, বিয়োগফল করে আমার কি সিক্স আসবে, দুটাই সিক্স আসছে এখানে বিয়োগফলটা। তা আমরা সিক্সটাকে দেখবো যে সবগুলোকে ভাগ যাচ্ছে কিনা, ছয় দিয়ে ভাগ যাচ্ছে বারোকে, আঠেরোকে, কিন্তু সাতাশকে ভাগ যাবে না, তখন আমরা এটা নিতে পারবো না যে গসাগু এটা হবে না। তখন কি করতে হবে যে সিক্সের ফ্যাক্টর মানে উৎপাদক কি একটা সিক্সে হতে পারে, একটা কি হতে পারে থ্রি হতে পারে, আবার একটা কি টু হতে পারে। তো সব থেকে বড় ফ্যাক্টরটা নিলে নিব, বড় ফ্যাক্টর মানে কি সব থেকে বড় উৎপাদকটি হচ্ছে সিক্স, এই সিক্স দিয়ে এগুলো কি ভাগ যাবে, বারো কি যাচ্ছে আঠেরোকে যাচ্ছে বা সাতাশকে ভাগ যাবে না। তখন কি করব, তারপরে যে উৎপাদক বিশ্লেষণ অর্থাৎ উৎপাদকটি থ্রি, তিনটা নিচ্ছি, তিন দিয়ে দেখবো যে ভাগ যাচ্ছে কিনা, তিনটা দিয়ে এটা বারোকে যাবে, তিন চার বারো, ছয় তিন আঠেরো, তিন নং সাতাশ, তাহলে তিন দিয়ে সব এই তিনটি সংখ্যাকে ভাগ যাচ্ছে, তার মানে কি দাঁড়াচ্ছে থ্রিটা আমাদের গসাগু। বড় থেকে আমরা ছোট উৎপাদকগুলি যাব, যে উৎপাদকটি দিয়ে ভাগ যাবে তিনটাকেই, সেটা হবে আমাদের কি গসাগু। ওকে, আশা করি বোঝা গেছে। অন্য একটা সংখ্যা দিলে আমরা বুঝতে পারবো যে এই প্রসেসটা ক্লিয়ার হয়ে যাবে আরও। এবার যেমন এখানে ফোর এইট আছে, ফোর এইটের মধ্যে ডিফারেন্স করবো অর্থাৎ বিয়োগ করব, তাহলে বিয়োগ করে দাঁড়াচ্ছে কি ফোর, এই ফোরটা দিয়ে আমি দেখবো এবার কি এদের দুটো সংখ্যার মধ্যে বিয়োগ করছে, এই সংখ্যাটা নিলাম, তাহলে দুটো সংখ্যার বিয়োগফল কি ফোর, ফোরটা দিয়ে একে ভাগ যাবে, এটাকে ভাগ যাচ্ছে, তার মানে আমাদের গসাগু হচ্ছে কি ফোর। তারপর নেক্সট নেক্সটে নেক্সটে যদি নিই, যেমন আরেকটা সংখ্যা এখানে দেওয়া আছে যে বারো পনেরো আর একুশ, বারো পনেরো আর একুশ, এই তিনটা সংখ্যার গসাগু কত হবে? তাহলে আমরা কি তিনটা প্রসেসে শিখলাম, এবার শেষের প্রসেসটা শেখাচ্ছি যে কি তাড়াতাড়ি খুব সেকেন্ডের মধ্যে আমরা অঙ্কটা কীভাবে সলভ করবো, গসাগু করবো। তা আমি প্রথমে এই দুটার মধ্যে কি ডিফারেন্স অর্থাৎ বিয়োগ করে নিচ্ছি, পনেরো থেকে বারো বাদ দেবো কত হবে তিন হবে, এবার একুশ থেকে পনেরো বাদ দেবো ছয় হচ্ছে। তাহলে যে যে ফ্যাক্টরটা সব থেকে ছোট অর্থাৎ উৎপাদকটি কি সব থেকে ছোট থাকবে, অর্থাৎ তিন আসছে, এই তিনটা কি দেখবো আমরা, তিন দিয়ে কি সবগুলোকে ভাগ যাবে? তিন চার বার তিন পাঁচে পনেরো, তিন সাতে একুশ, তাহলে তিন দিয়ে ভাগ চলে গেলে আমরা কি ওটাই আমাদের গসাগু হবে। সব থেকে ছোট ফ্যাক্টরটা অর্থাৎ উৎপাদকটি হবে গসাগু। তারপরে কি যদি ভাগ না যায় তবে তার মধ্যে আমরা ফ্যাক্টরাইজেশন করতে হবে, তারপরে যে সব থেকে ছোট ফ্যাক্টরটা সেটা দিয়ে আমাকে কি করতে হবে, ভাগ দিতে হবে, সেটা গসাগু চলে আসবে। এবার আরেকটা যদি উদাহরণ দিই তাহলে সব থেকে ভালো বোঝা যাবে। যেমন এখানে রয়েছে ফিফটি, পঞ্চাশ, সত্তর আর পঁচাশি। তো এই তিনটা সংখ্যার প্রথমে কি ডিফারেন্স করব, ডিফারেন্স করলে কি দাঁড়াচ্ছে, এটা দাঁড়াচ্ছে কুড়ি, এটা দাঁড়াবে পঞ্চাশ কুড়ি, আর এটা হচ্ছে ফিফটিন পনেরো। তবে সব থেকে যে ছোট ছোট বিয়োগফলটি সেটা থেকে আমরা দেখবো যে ভাগ যাচ্ছে কিনা। পনেরো দিয়ে এটাকে ভাগ যাবে না, পনেরো দিয়ে যাবে এটাকে ভাগ, বাট এই সংখ্যাটাকে পনেরো দিয়ে পঞ্চাশকে ভাগ যাবে না, তখন আমরা এটা কি গসাগু নিতে পারবো না। তখন কি হতো, সব থেকে ছোট সংখ্যা যে বিয়োগফলটার আমরা আগে উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে পনেরো হবে একটা, একটা কি হবে পাঁচ হবে, একটা আবার তিন হবে। তো পনেরো দিয়ে তো যাচ্ছে না ভাগ তিনটাকেই, তখন আমরা কি তারপরে যে উৎপাদকটি অর্থাৎ পাঁচ, সেই পাঁচটাকে নেব। পাঁচ দিয়ে কি সব সংখ্যাগুলি ভাগ যাচ্ছে, দেখতে হচ্ছে পঞ্চাশকে যাবে, সত্তরকে যাবে, পঁচাশিকে যাবে। তাহলে তিনটাকে যদি তারপরে ফ্যাক্টরে ভাগ যায় তাহলে এইটাই হবে আমাদের গসাগু। আশা করি মেথডটি বোঝা গেছে। তাহলে এটা তারপরে যে একটা নেক্সট পার্টে রয়েছে সতেরো, তেইশ, সাতাশ এবং উনত্রিশ, এদের মধ্যে কি করব, ডিফারেন্স করব, বিয়োগ করব। তাহলে সতেরো থেকে তেইশ বাদ দেবো, তিন তিনে ছয়, তাহলে সাতাশ থেকে তেইশ বাদ দিলে আমাদের দাঁড়াচ্ছে চার, এবং উনত্রিশ থেকে যদি আমরা সাতাশ বাদ দিই তাহলে দুই দাঁড়াচ্ছে। প্রত্যেকটা বিয়োগ করে দেখলাম। এবার দেখার পর কী হলো, সব থেকে ছোট বিয়োগফলটা নেব। সব থেকে ছোট বিয়োগফলটা হচ্ছে দুই। এই দুইটা কি সব দিয়ে সংখ্যাকে ভাগ যাচ্ছে উপরের সংখ্যাগুলিকে, সতেরো দিয়ে এক নম্বর যাবে না, তেইশকেও যাচ্ছে না, তারপর উনত্রিশকেও সাতাশকেও কোনো সংখ্যাকে ভাগ যাচ্ছে না দুই দিয়ে, সব থেকে ছোট বিয়োগফলটি দিয়ে ভাগ যাচ্ছে না। তখন আমরা কি করে নিচ্ছি যে দুইয়ের যে ফ্যাক্টর, দুইয়ের ফ্যাক্টর কি মানে উৎপাদক কি দুই আর এক, দুই দিয়ে তো যাচ্ছেই না, তাহলে ওখানে এক দিয়ে তো অবশ্যই যাবে ভাগ সবগুলো কি, তাহলে আমাদের উৎপাদ এটা গসাগু হবে ওয়ান, অর্থাৎ এই বড় সংখ্যাটির গসাগু দাঁড়াচ্ছে এক। আশা করি গসাগুর প্রসেসটা আমাদের চারটাই যে মেথড ছিল, চারটা যে প্রসেস ছিল সেটা ক্লিয়ার হয়েছে। এরপর আমরা লসাগুর পার্টটি নিয়ে অঙ্ক করব।